রেখে দিতে নয়, খেয়ে দিতে শিখো।
রে রাস্তায় যে পাগলা কুত্তা আছে তারা তো চাটতে আসবে না, আবার তোদেরকে কে খেয়ে দিতে আসবে?
সে মানুষটা আমার না, সে মানুষটা আমাকে চায় না।
আরে মামুনি, মুখের ময়দাগুলো ধুয়ে আবার দিয়ে লও।
You deserve better আমি জীবনও বলবো না, কারণ আমার থেকে বেটার তুমি জীবনও পাইবা না।
তোদের মতন মেয়েরে তিনশো টাকা দিলে এক ঘন্টা নিয়ে নিজের শরীরও বেঁচে দিবি।
চেহারা মাশাল্লাহ ভালোই আছে, অপশনের কি আর অভাব হইব?
মেকআপ ছাড়া আসে তোদেরকে কুত্তে চাটবে না।
আমি জানি আমার মতো অনেক আছে।
রাস্তার মোড়ে খাড়াইলে তোর মতো কয়টা আসবে?
আমি কখনোই তোমার থেকে বেটার কাউকে খুঁজবো না।
আরে ভাই, তোরা তো কুত্তাও চাটবে না। এর শরীর এত কারে?
বাই এনি চান্স আপনি আমার প্রেমে টেমে পড়েননি তো আবার?
তোর প্রেমেতে পাগলা কুত্তায় ভরবো না।
তুমি বারোটার লগে ঘুরো আর আমি বারোটার ইগনোর করি। We are not same bro.
দেখলেই বোঝা যায় কে বারোটার লগে ঘুরে আর কে একটা লগে ঘুরে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।